ডিম ডিম ডিম, সিদ্ধ ডিম, কাঁচা ডিম, এসো এসো দাদা বৌদি মামা মামি এসো আর ডিম নিয়ে যাও। হ্যাঁ ডিম ওয়ালি, আমাকে এক ডজন ডিম দাও তো। আর এক ডজন ডিমের দাম কত? হ্যাঁ, এক ডজন ডিমের দাম 100 টাকা। 100 টাকা? এত দাম কেন রে? দিদি, মুরগির ডিম পাড়তে অনেক কষ্ট হয়, তাই মুরগি বলেছে তার ডিম সস্তাতে বিক্রি না করতে। এই দামে ডিম নিলে নাও, আর না নিলে রাস্তা ক্লিয়ার করো। বাবারে বাবা, মুরগিও কথা বলতে পারে, এই প্রথম শুনলুম। বলে একটাই ডিম ওয়ালী হয়ে বড় দেমাগ বেড়েছে তোর। দে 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 ডিম দে, এক ডজন ডিম দে।
এই শেফা, আমাকে 2 ডজন ডিম দে তো।
এই না দিদি ডিম।
এই, তোর তো বিয়ের বয়স হয়েছে, এভাবে ডিম বিক্রি না করে বিয়েটা তো করতে পারিস।
দিদি কি আর বলবো, আমার বিয়ের ফুল ফুটে তো জোনা হয়ে গেছে, কিন্তু আমার বরমশাইয়ের বিয়ের ফুল মনে হয় এখনো ফোটেনি, তাই তো ঢোলটাক বাজিয়ে এখনো আমার কাছে আসেনি গো।
সত্যি তুইও পারিস বটে।
পান খাইয়া ঠোঁট লাল করিয়া, কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে আমার খবর আনে না আনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, হায় রে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।
ব্যবসা করতে প্রথমে টাকা লাগে, তারপর লাগে বুদ্ধি। টাকা আর বুদ্ধি থাকলে দুই দিনের মধ্যেই ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে ধনী হওয়া যায়, বুঝলি? এ কি, মিসকে কোথায়? আরে বন্ধু, তুই এখানে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছিস কেন? কি হয়েছে তোর? বুক ব্যথা করছে নাকি রে?
না রে বন্ধু, বুক ব্যথা নয়, বুক ধরপড় করছে।
এ তো অন্যরকম কেস রে। সত্যিকারে বলতো তোর মনে কি চলছে?
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, ডিমলে সে পায় আমায় পাগল করেছে, সে যেন আমায় ডাকে, সে তো আমার সামনে, ভালোবাসা জড়িয়ে সে পাগল করেছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
ও বুঝতে পেরেছি, তুই শেফার প্রেমে পড়েছিস, এই তো। আচ্ছা, তুই কি ওকে বিয়ে করতে চাস?
ইয়ে মানে না মানে আমার লজ্জা করে বলতে।
ওরে শালা, বিয়ের কথা বলতে এত লজ্জা কিসের? লজ্জা করলে গরম ভাত পাবি না, বুঝলি? তুই এদিকে লজ্জা নিয়ে পড়ে থাকলে ওইদিকে শেফার বিয়ে হয়ে যাবে। যা, এক্ষুনি গিয়ে শেফাকে তোর মনের কথাটা বল।
মাইরে বন্ধু, হ্যাঁ এক্ষুনি যাচ্ছি, যাচ্ছি আমি।
এই শোন, তুই কিন্তু অনেক বলদ এবং বোকা। শেফার সামনে অনেক বেশি বেশি নিজের প্রশংসা করবি, বুঝলি?
ঠিক আছে বন্ধু, বুঝেছি।
ওরে ওয়াও রে, কি সুন্দরী, চোখ দুটো ওয়াও, কান দুটো জাস্ট ওয়াও, গায়ের রংটাও just looking like a wow. সুন্দরী ফুলটুসি ডার্লিং, তোমাকে আমার চোখে মনে দুটোতেই ধরেছে। আমি তোমাকে বিয়ে করতে চাই ডার্লিং।
তুই যে আমাকে বিয়ে করতে চাস তা তোর কি কি আছে রোমিও?
ইরি মাইরি, বানর বলেছে বেশি বেশি প্রশংসা করতে। আজকে আমি নিজের অনেক বেশি বেশি প্রশংসা করব।
কি হলো, বিড়বিড় করছো কেন বলো?
আমার এক সমুদ্র ভালোবাসা আছে, একটা ফ্ল্যাট আছে, দুটো গাড়ি আছে, গোসল করার জন্য সুইমিং পুলও আছে। তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি তোমাকে রানীর মতো করে রাখবো। মাইরি,
ও মাই গড, তোমার এত কিছু আছে, আমি তো রাজি।
ইয়াহু! বানর বন্ধুরে, ডিমওয়ালে রাজি, তাড়াতাড়ি ডাক কাজী, আজকে মেয়ে করুঙ্গি সাথী। চলো সুন্দরী আমার সাথে চলো।
স্বামী, তুমি আমাকে কোন ফকিরের বাড়িতে নিয়ে আসলে? হ্যাঁ,
ইরে মাইরি বউ, এসব কি বলছো তুমি? এটা কোনো ফকিরের বাড়ি নয়, তোমার ওয়ান এন্ড অনলি হাজবেন্ডের বাড়ি।
কি বললে? এটা তোমার বাড়ি? তুমি না বলেছিলে তোমার ফ্ল্যাট বাড়ি আছে, দুটো গাড়ি আছে, সুইমিং পুল আছে।
আরে ওসব তো আমি আমার বন্ধু বানরের বুদ্ধিতে বলেছি, যাতে তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও। দাঁড়াও, আমি আমার মাকে ডাকি তোমাকে বরণ করে নেওয়ার জন্য। মা, ও মা, এদিকে এসো, দেখো আমি বিয়ে করে বউ এনেছি। মা, মা, ও মা, তাড়াতাড়ি বরণ ডালা নিয়ে এসো গো।
থাকবো না আমি এখানে, মৃত্যু, আমি বাড়িতে চলে যাব। হ্যাঁ, তুই বিয়ে করেছিস? বাহ, বৌমা তো একদম চাঁদের মতো সুন্দর, কিন্তু আমার এত সুন্দর বৌমা কাঁদছে কেন? এই হারামজাদা, এই তুই কিছু করেছিস নাকি? হ্যাঁ, আহা, কেঁদো না মা, কেঁদো না, আমি তোমার মায়ের মতো। মা, আপনি অনেক ভালো, কিন্তু আপনার বড় ছেলে একদম ভালো নয়। কেন মা, কি করেছে ও? আমাকে বলো, আমি ইচ্ছে মতো বকে দিব ওকে। শুনুন কি করেছে এই বেয়াদবটা। তোমাকে রানীর মতো রাখতে চেয়েছে তাই না? তুমি চিন্তা করো না মা, আমি কথা দিচ্ছি, তুমি রানীর মতোই থাকবে, তোমাকে কোনো কাজ করা লাগবে না, তোমার সব কাজ মিসকে করে দিবে।
ইরে মাইরি, মা, এসব তুমি কি বলছো? সব কাজ করবো মানে?
সব কাজ মানে রান্না থেকে শুরু করে বাসন মাজা, কাপড় ধোয়া সব করবি তুই। এখন সামন থেকে শর্ত, বৌমাকে নিয়ে আমি ঘরে যাচ্ছি। বৌমা আর আমার জন্য শরবত নিয়ে আয়। চলো মা, ঘরে চলো।
ওরে কালানি রে, বউ আনলাম আমার সব কাজ করে দেওয়ার জন্য, আর এখানে বউ শাশুড়ি এক হয়ে আমাকেই কাজের হুকুম দিচ্ছে। একেই বলে ভাগ্য, কুত্তা ভাগ্য আমার।
হ্যাঁ স্বামী, শুনছো? বলি, তোমার কানে কি আমার কোনো কথা যায়নি নাকি? হ্যাঁ, এই স্বামী, এই ওঠো, অনেক বেলা হয়েছে।
দূর, আর ভালোই লাগে না। যখনই আমার ঘুম একটু গভীর জলে যায় তখনই আমার বউ এসে কানের কাছে জ্ঞান জ্ঞান করে।
সারা রাত থেকে শুধু পড়ে পড়ে ঘুমাচ্ছ।
এই এক মিনিট, পড়ে পড়ে না, শুয়ে শুয়ে হবে। আর সারা রাত কোথায় ঘুমালাম আমি? আমি তো তোমার হাত পা টিপে দিয়ে মাত্র বিছানায় গা দিয়েছিলাম। এখন আমাকে কোনো কাজের কথা বলো না তো, একটু ঘুমাতে দাও।
ঘুম পরে হবে, আগে আমাদের জন্য রান্না আর আমার কাপড়গুলো ধুয়ে দাও।
না না, পারবো না।
পারবে না? দাঁড়াও, আমি মাকে ডেকে আনছি।
ইরে মাইরি, না না বউ, মাকে দেখবো না। মা আসলে আমাকে চাকর আর তোমাকে রানীর মতো রাখার জন্য মহা ভাষণ আর হাত চালাবে আমার উপর। এর চেয়ে ভালো আমি কাজে যাচ্ছি। মাইরি।
কি গো, তোমার কাজ হলো? তাড়াতাড়ি আমাদের খাবার দাও, আমরা শাশুড়ি বৌমা তো বসে আছি নাকি?
দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো, তোমার কাপড়গুলো নেড়ে দিয়ে আসছি। My dear বউ আর my dear mother, আমি তোমাদের খাবার দিয়েছি, আবার সব কাজও করেছি। এবার আমি খেতে বসি।
তুমি উঠানটা ঝাড়ু দিতে ভুলে গেছো, যাও গিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে এসো।
আরে না না, পারবো না, আমার ক্ষুধা লেগেছে দারুণ।
বৌমা, তাতে এত কথা কেন? হ্যাঁ, আমার বিখ্যাত লাঠিটা আনো তো দেখি, একে মজা দেখাই।
লাঠি লাগবে না গো, এই তো যাচ্ছি আমি।
আরে আমি কি দেখছি, মিসকে বাসার মেয়েলি কাজগুলো করছে। আমি এই মিসকে আমার বাড়ির কাজের পশু হিসেবে নিয়োজিত করব। এবার সময় এসেছে বউয়ের কাছ থেকে রেহাই পাবার। বাহ বাগ্নে বাহ, তুই তো দারুণ কাজ পারিস। তোর কাজ দেখে আমি মুগ্ধ হয়েছি, তাই তোকে আমার বাড়ির কাজের পশু নিয়োজিত করলাম। তুই কাল থেকে আমার বাড়িতে আসিস।
ইরি মাইরি, ইম্পসিবল মামা, আমি চাকর নাকি যে তোমার বাড়ির সব কাজ করব? যাও এখান থেকে যাও, যত সব।
যাবেন না বাঘ মামা, মিসকে কাজ করবে আর ওর কারও করবে। আপনি কত টাকা দিবেন সেটা বলুন।
মাসে 10,000 টাকা দেবো শেফা।
10,000 টাকা? এত টাকা হলে তো আমি ধনী হয়ে যাব। আমার স্বপ্ন ধনী হতে যাচ্ছে। ইয়াহু!
বউ, বাঘ মামার বাড়িতে কাজ করলে বাড়ির কাজ করবে কে? হ্যাঁ,
কেন তুমি তুমি বাড়ি টাড়ি সব কাজ করবে, আর তা নয় তো তোমাকে উল্টে ঝুলিয়ে মারতে মারতে তক্তা বানাবো, আর সেই তক্তায় কাপড় কাচবো, এই বলে দিলুম। কি মা, তাই না বলুন? হ্যাঁ হ্যাঁ, বৌমা ঠিকই বলেছে, বাঘ তুই চলে যা, মিচকে কাল সঠিক সময়ে কাজে চলে যাবে।
এই মিচকে, আমার বাড়ির কাজের নিয়ম তোকে বলি শোন। কেউ যদি আমার সম্পর্কে কিছু জানতে চায় তুই সব সময় বাড়িয়ে বাড়িয়ে বলবি। কোনো আত্মীয় আসলে চায়ের সাথে কফিও খেতে বলবি। সোনা রূপা হিরে বাড়িয়ে বাড়িয়ে বলবি, বুঝেছিস?
হ্যাঁ মামা বুঝেছি, এমন ভাবে বাড়িয়ে বলবো যাতে তোমার মান সম্মান আরো বেড়ে যায়।
গুড গুড, দারুণ বুঝেছিস। এবার কাজে যা।
বাঘ মামা, তোমার তো অনেক সম্পদ, তাই আমরা তোমাকে বনের মোড়ল হিসেবে দেখতে চাই।
বাহ, এ তো খুশির খবর। মিচকে, এই মিচকে, আমার বউকে ডাকতো, খুশির খবরটা দেই।
মামা তো আমাকে সব সময় বেশি বেশি বলতে বলেছে, এই সুযোগ এখন তো সবাই এখানে আছে, একটু বাড়িয়ে বলি। মামা আসলে বলছিলাম কি, তোমার কোন বউকে ডাকবো? প্রথম বউ, দ্বিতীয় বউ নাকি তৃতীয় বউ?
কি বললি হারামজাদা, চুপ কর।
ইরে মাইরি, মামা চুপ করবো কেন? আমাকে তোমার প্রশংসা করতে দাও। সবার সামনে তোমার প্রশংসা না করলে কার সামনে করবো বলো? কিংকং দাদা জানো, বাঘ মামা সব মামিদের সোনার গহনা কিনে দিয়েছে, অনেক দামি দামি।
কি বাঘ মামা তিনটি বউ? ছি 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 মামা, তোমার কাছ থেকে আমরা এটা আশা করিনি। এই চলো, বাঘ মামাকে মোড়ল বানাবো না।
শালা হারামজাদা, চরিত্রের 12টা বাজিয়ে এখন আমার সামনে দাঁড়িয়ে আছিস। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এ কি স্বামী, তুমি এখানে কি করে আসলে?
আর বলো না বউ, বাঘ মামা আমাকে রেগে আমাকে লাথি মেরেছে। মাইরি।
কেন লাথি মেরেছে বলো, কি করেছো তুমি? হ্যাঁ হারামজাদা, বেশি বেশি করে বলদগিরি করে আমাকে বিয়ে করেছিস, আর এখন বেশি বেশি বলে বাঘ মামার ইজ্জত নষ্ট করলি। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ওরে মিসকে, তোর বউ খেপেছে, বাঁচতে চাইলে পালা। ইরে মাইরি, কেস খেয়েছি রে।
এই এই দাঁড়া বেটা দাঁড়া, তোর সাহস তো কম নয়, আমার বাগানের ফুল চুরি। দাঁড়া বেটা, আজ তোর একদিন কি আমার একদিন, ধরতে পারলে আজ তো রাখবো না। দাঁড়া।
ধরতেও পারবি না, আমার কিছু করতেও পারবি না।
ওহ ননসেন্স, ফুল আনতে এত সময় লাগে? দাও দাও, জলদি ফুলটা দাও। হাজার তারা চাই না, আমি একটা চাঁদ চাই। হাজার জনম চাই না আমি, একটা জনম চাই, সেই জনমে যেন শুধু তোমায় আমি পাই। Do you love me ফিচকে?
ইরে মাইরি, এটা কি হলো? এই চুমকি, এই এটা কি করলে তুমি?
মিসকে রে মিসকে, তোর প্রেমের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে। ফুল আনতে লেট করেছিস বলে চুমকি তোকে ছেড়ে আমাকে ভালোবাসতে শুরু করেছে।
ইরে মাইরি, তোমার ভালোবাসার মেয়াদ এত সংকীর্ণ, একটা ফুল চুরি করতে গিয়ে আমি আমার ভালোবাসা হারিয়ে ফেললাম।
হট শালা, আমার স্পেশাল মোমেন্টে স্যাড সাইরেন বাজাচ্ছে। ইয়েস my লাভ উজানস।
ভালোবাসো কিনা বাসো সখী, বাসো কিনা বাসো সখী, টেরাই করো আমাকে, অনেক ভালোবাসি তোমারে। ওই যেমন ভালোবাসে ডাস্টবিনের ওই ময়লারে, তেমনি ভালোবাসি তোমারে, এই তেমনি ভালোবাসি তোমারে। আরে কুত্তা যেমন ভালোবাসে পাশের বাড়ির কুত্তি রে, তেমনি ভালোবাসি তোমারে।
এই চুপ করো তো তুমি, তোমার এমন গান শুনে আমার জাস্ট বমি পাচ্ছে। ওয়াক থু।
ইরে মাইরি, বলছো কি জান? তোমায় পটানোর জন্য তো কত রকমের গানে সুর তুলেছি, আর তুমি কি না আমার গানকে এভাবে অবমাননা করছো?
চুপ করো, তোমার কথা আর গান শুনে আমার মুডটা একেবারে নষ্ট হয়ে গেছে। আমার মুড ভালো করতে হলে এখন আমাকে শপিং করিয়ে দিতে হবে।
ওকে my black diamond, তুমি যা বলছো তাই হবে, আমি আবার কারো কথা ফেলতে পারি না। <laughs> চলো ডার্লিং।
আরে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কাঁচা বাদাম খেয়ে প্রেমে পড়লো কত বউ। এই বাদাম বাদাম, এই বাদাম বাদাম।
এরে মাইরি, ছেড়ে দাও গো তোমরা, আমি আর জীবনে প্রেম করব না, আর কোনো গার্লফ্রেন্ডকে শপিং করিয়ে দিতে চাইবো না। ওরে বাবা গো, ওরে মা গো।
চুপ কর বেটা, গার্লফ্রেন্ড নিয়ে ফাঁকা পকেটে শপিং করবি আর আমরা কি তোকে ছেড়ে দিব? ওই তো ভাই এসে গেছে, এবার তোর কপালে দুঃখ আছে। আরে কি হচ্ছে, কি হচ্ছে এখানে? এই পল্টু, তুই মিসকে এভাবে বেঁধে রেখেছিস কেন? কিরে মিসকে, তুই আবার আমার দোকানে এসেছিলি কেন? হ্যাঁ পল্টু, ও আমার বন্ধু হয়, জলদি ওর বাঁধন খুলে দে।
মাইরি, ভাগ্যি তুই সময় মতো এসেছিলি, নয়তো তোর এই খাটাস কর্মচারী তো আমার 16টা বাজিয়ে দিচ্ছিল। কিন্তু আমার ব্ল্যাক ডায়মন্ড
সে নিশ্চয় পালিয়ে গেছে। আচ্ছা মিসকে, তোর কি কখনো হুঁশ হবে না নাকি? হ্যাঁ, শুনেছিলাম নেড়া বেলতলায় একবার যায়, কিন্তু তুই তো বারবার যাচ্ছিস আর বেলের আঘাতে মাথা ফাটাচ্ছিস।
হাসিস না বন্ধু, হাসিস না। আমি হলাম মিসকে। আমিও একদিন প্রুভ করে দিব কিভাবে বেলতলা থেকে পাশ কাটিয়ে ছাদনা তলায় যেতে হয়। मैं মিসকে हूँ, हारेगा नहीं साला।
হ্যাঁ, তবে জলদি আমার টাকা দে শালা, নয়তো আমি তোর পিছনে বাস দিয়ে তিন মাথার মোড়ে স্ট্যাচু করে রাখবো।
কাভি নেই।
শোনো শোনো শোনো, আগামী 12ই বৈশাখ বনের মোড়ল বাঘের একমাত্র ভাগ্নির বিয়ে। সেই উপলক্ষে মোড়ল মশাই তার বাড়িতে এক বিশাল গণবিবাহের আয়োজন করেছে। উক্ত বিবাহের সাথে যে সকল পিতা তাদের কন্যার বিবাহ দিবেন, মোড়ল মশাই তাদেরকে নগদ 30,000 টাকা উপহার দিবেন। শোনো শোনো শোনো, একটি বিশেষ ঘোষণা।
বাবা, মোড়ল মশাই তো খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। আমার মেয়েটাও তো বড় হয়েছে, ওই দিন যদি আমার মেয়ের বিয়েটা দিতে পারি তবে 30,000 টাকাও পাবো, আর মেয়েটারও একটা হিল্লে হবে।
বাবা, মোড়লের ভাগ্নির বিয়ে বলে কথা, বনে তো মনে হয় এবার মহাভোজ হবে গো। তুই ভাবছিস খাওয়ার কথা, আমি তো ভাবছি ওই দিনই তোরও বিয়েটা দিয়ে দিব, তবে তোর সংসার দেখার সৌভাগ্য হবে। সাথে 30,000 টাকা পেলে বুড়ো বয়সে আমার একটা হিল্লে হবে। এখন শুধু উপযুক্ত পাত্র পেলেই হয়। কি সব বলছো মা? আমি এখন বিয়ে করব না, কখনো না, নেভার। আমি বিয়ে করব না, আমি মডেলিং করব মা, সিনেমার হিরোইন হব। ও আমার কত নাম ডাক হবে, আমি তো ভাবতেই আমার সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে। মনে হচ্ছে আমি যেন সেলিব্রিটি হয়ে গেছি। সেলিব্রিটি হবে হারামজাদি, মা খায় ভিক্ষে করে আর তার বেটি নায়িকা হবে। হওয়াচ্ছি তোর নায়িকা হারামজাদি। মা কি করছো মা? তুমি যদি এত মোটা কাঠ দিয়ে আমাকে মারো তবে তো আমার সুন্দর স্কিনটা জখম হয়ে যাবে, তখন কি আমি নায়িকা হব কি করে বলো? কি বললি হারামজাদি, আবার নায়িকা? আজ নায়িকা হওয়ার ভূত তোর কাছ থেকে আমি নামিয়ে ছাড়বো রে।
একটু ভালোবাসা হাওলাত চাইছি, তাই কেড়ে তুই দিলি না, একটু ভালোবাসা হাওলাত চাইছি তাই কেড়ে তুই দিলি না। ওগো প্রিয়তমা, আসলে তুই পশু ভালো না। মাইরি, এই মেয়েটা তো হেব্বি সুন্দরী, একদম আমার হবু বউয়ের মতো দেখতে। কিন্তু এসব কি লেখা? সৎ পাত্র চাই, সৎ পাত্র চাই।
এই কে তুমি? আমার মেয়ের ছবিতে অমন দূরদৃষ্টি দিচ্ছ কেন বাপু?
ইয়ে মানে কাকা বাবু, আমি আসলে বিয়ে করার জন্য পাত্রী খুঁজছি, তাই এই বিজ্ঞাপনটা দেখে টুকুস করে থেমে গেছি।
কি বলছো তুমি বাবা? আমি অন্যে হয়ে পাত্র খুঁজছি, আর পাত্র আমার চোখের সামনে। বাবা, কি সুন্দর রং, তোমার গরুর মতো টানা টানা চোখ, হাগু কালার গায়ের রং, জামাই হওয়ার জন্য একদম পারফেক্ট।
সবই ঠিক আছে কাকা বাবু, ধুত্তরি শ্বশুর মশাই, কিন্তু কালারটা একটু অতিরিক্ত হয়ে গেল না? I mean হাগু কালার।
কালার সার্কুলার বাদ দাও বাপু, এই বিজ্ঞাপনে তুমি আমার একমাত্র জামাই। তবে সত্যি তুমি আমার মেয়েকে বিয়ে করবে বাবা?
ইরে মাইরি, করবো না মানে 150% করব। আমি আসলে কাউকে না বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তবে তো হলোই, জামাইও রাজি শ্বশুরও রাজি, এবার শুধু কাজী ডাকা বাকি। তবে বাবা ওই কথাই রইল, আগামী 12ই বৈশাখ তোমার সাথে আমার মেয়ের বিয়ে। এই কয়টা দিন তুমি না হয় আমার বাড়িতেই থাকো, একবার গেলে যদি আর ফিরে না আসে।
মাইরি, জামাই হওয়ার আগেই জামাই আদর। কিন্তু কাকা মানে শ্বশুর মশাই, আমার তো অনেক কেনাকাটা বাকি আছে, ধুতি, পাঞ্জাবি, টোপর, আরো কত কি কিনতে হবে।
সেসব না হয় আমি কিনে দেব, তবু তুমি এখানে থেকো বাবা।
নেই, বিয়ের আগে শ্বশুর বাড়ি? না বাপু, আমি আর ঘর জামাই থাকবো না।
জামাই দাঁড়াও, ও জামাই দাঁড়াও।
এবার আমার বিয়ে হবে টোপর মাথায় দিয়ে রে, এবার আমার বিয়ে হবে টোপর মাথায় দিয়ে। এই রে মাইরি, কাকি কি হয়েছে তোমার? তুমি আবার এভাবে এখানে বসে আছো কেন? কি দুঃখ তোমার বলো তো? তোমাদের মতো দুঃখীদের চোখের জল দেখলে যে আমার হার্ট ধকধক করে ওঠে।
আমার দুঃখ একমাত্র তুমি বুঝলে বাবা। তবে বাবা তুমি পারো আমার দুঃখ দূর করতে। তোমার মতো উপযুক্ত তো আমি খুঁজছিলুম।
ইরে মাইরি, তুমিও আমাকে খুঁজছো, কিন্তু কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি? ধত্তরি, তোমার ওই দুঃখ দূর করতে পারি?
আগামী 12ই বৈশাখ আমার মেয়েকে তুমি বিয়ে করবে, তবে আমার সব দুঃখ দূর হবে। এই কথাই রইলো, আগামী 12ই বৈশাখ তোমার সাথে আমার মেয়ের বিয়ে। এই নাও, এবার আমার মেয়ের ছবি দেখো।
ইরে মাইরি, এ তো দেখছি হেব্বি সুন্দরী, পুরাই ঝাক্কাস। কিন্তু 12ই বৈশাখ তারিখটা কেমন যেন চেনা চেনা লাগছে। ওরে মাইরি, ওই দিন তো আমার বিয়ের দিন, এবার কি হবে? না, এসব ভেবে বিয়ের আনন্দ বরবাদ করব না, যা হবে তা দেখা যাবে 12ই বৈশাখ সকালে।
আজ আমার বড়ই খুশির দিন, আমার একমাত্র ভাগ্নির বিয়েতে তোমরা এসেছো। আর মদন রেশমাকেও খুব ধন্যবাদ, তোমরা গণবিয়েতে তোমাদের মেয়ের বিয়ে দিতে রাজি হয়েছো। তোমাদের মেয়ের জন্য অনেক শুভকামনা। কিন্তু তোমাদের মেয়েদের বর কোথায়?
আসবে মোড়ল মশাই, এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ মোড়ল মশাই, জামাই আমার নিতান্তই ভালো, কথা যখন দিয়েছে তখন আসবেই আসবে।
ইরে মাইরি, মিসকে রে মিসকে, তোর কি কপাল, অবশেষে তোর বিয়ের স্বপ্ন পূরণ হতে চললো। বানর আমার সাথে মশকরা করছিল না, বউ নিয়ে আগে বানরের সাথেই মিট করব।
সবই তো বুঝলাম, কিন্তু তোমাদের দুজনের জামাই একসাথে লেট, এটা তো ভারী চিন্তার বিষয়।
মাইরি, বর আ গয়া।
ওই তো এসে গেছে আমার জামাই।
এসে গেছে, এসে গেছে আমার জামাই।
আরে বলে কি, এটা তো আমার জামাই।
আরে না, এটা আমার জামাই।
মাইরি, এই সেরে ছেড়ে শেষ পর্যন্ত এভাবে ফেসে গেলাম।
এ কি কাণ্ড, দুজনের একটাই জামাই, এটা কি করে হয়?
আমি মিসকেকে বিয়ে করব, মিসকে আমার বর। না, আমি মিসকেকে বিয়ে করব, মিসকে আমার বর। এটা আমার জামাই, আমার জামাই। আমি মিসকেকে বিয়ে করব। আমি আর বিয়ে করব না মামা, আমাদের বর এমন একটা সুপুরুষ আছে যাকে বনে সবাই চায়, আর অমন সুপুরুষ রেখে আমি এই ক্যাবলাকান্তকে বিয়ে করবো নে। এই চুপ করো তোমরা, আমি বিয়ে করবো মিচকেকে। কি নিজের হবু বরকে রেখে আমাদের হবু বরের দিকে নজর দেয়া? দাঁড়া তবে। হারামজাদির দল, মোড়লের ভাগ্নির গায়ে হাত তোলা, দেখাচ্ছি মজা।
ইরি মাইরি, এতক্ষণ তো ট্রেলার চলছিল, এবার তো পুরো সিনেমা তৈরি হয়েছে। বাঁচতে চাইলে কেটে পড় মিসকে।
গন্ডগোল পাকিয়ে বাছাধন যাচ্ছ কোথায়? দাঁড়া।
মোড়ল মশাই, ক্ষমা করুন আমাকে, আমি তিনটি বিয়ে করব না। এ কোথায় নিয়ে এলেন মোড়ল মশাই, ছাড়ুন।
চুপ কর বেটা, আমার রান্নাঘর এটা।
রান্নাঘরে আবার পুকুর কেন? এই পুকুরে চুবিয়ে মারবেন নাকি আমাকে? মাইরি।
না, রান্নাঘরের এই পুকুরে অনেক রুই মাছ আছে, সব সোনার মাছ। তুই যদি আমার ভাগ্নিকে বিয়ে করিস তবে রান্নাঘরের রুই মাছ সব তোর।
ইরি মাইরি, আমি রাজি। আমি তো আর কাউকে না বলতে পারি না। মিসকে রে মিসকে, তোর কি কপাল, বউয়ের সাথে বড়লোকি ফ্রি। এই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।